Another new blog, নতুন একটা ভিডিও আবার welcome প্রত্যেককে। ফার্স্টেই হলো কি আজকে গণেশ চতুর্থী, আমরা প্রত্যেকেই জানি যে আজকে গণেশ পুজো। আর আমি ঠিক যে এরিয়াটাতে থাকি সেই এরিয়াটাতে গণেশ পুজো মানেই বাগবাজার। হ্যাঁ, এখন ন্যাচারালি আমি বাগবাজারে আসলাম যে বাগবাজারে ঠাকুরটা দর্শন করবো বলে। তো ভিড় দেখেই বুঝতে পারছো যে কোনো দুর্গাপুজোর ভিড়কে কিন্তু হার মানিয়ে দেবে, অলরেডি এত ভিড় হয়েছে। চলো ঠাকুরটা দেখে নিই। তো বাগবাজারে ঠাকুর, বিশাল ঠাকুর, কি সুন্দর লাগছে গণপতি ঠাকুরটা। বিশাল বড় ঠাকুরটা। জয় গণপতি বাপ্পা মোরিয়া। প্রচুর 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 মানুষ এখানে, বিরাট বড় একটা মেলার মতো বসে। অ্যান্ড পুরো রাস্তাটা জুড়ে বাগবাজার স্ট্রিট, পুরো রাস্তাটা জুড়ে মেলা বসেছে। ন্যাচারালি দেখতেই পাচ্ছ লাইট ফাইট দিয়ে ভর্তি। তো আমি যেটা প্রথমেই বললাম যে যে কোনো একটা দুর্গাপুজোর ভিডিওকে কিন্তু মানে দুর্গাপুজোটাকে কিন্তু হার মানিয়ে দেবে এই জায়গাটা। আর এটা হলো গিয়ে বাগবাজারের গণেশ পুজো, এখনও থাকবে ঠাকুরটা দু তিন দিন। তো যারা দেখোনি বা যারা দেখতে চাও তারা কিন্তু অবশ্যই এসে দেখে যেও। Okay, thank you, tata.